খুব ভোরে ঘুম ভেঙে গেল অঞ্জলির। টালির চালের ছোট্ট ঘরের জানলা দিয়ে বয়ে আসা ঠান্ডা হাওয়ায় জুড়িয়ে দিচ্ছে শরীর। ওপাশে অঘরে ঘুমাচ্ছে বিলু। অঞ্জলির অবলম্বন, বেঁচে থাকার একমাত্র কারণ। হতশ্রী জীবনের এই একটাই বড় প্রাপ্তি। ভালোবেসে বিয়ে করেছিল সুভাষকে, কিন্তু দু বছরের সুখের সংসার এক লহমায় ভেঙে চুরমার হয়ে গেল। যখন জানতে পারল সুভাষের কাছে ওর প্রয়োজন ফুরিয়েছে, ওকে ছেড়ে অন্য মেয়ে মানুষে মজেছে সুভাষ। ছ মাসের বিলুকে নিয়ে এই সংসার ছেড়ে বেরিয়ে এলো অঞ্জলি। ভালোবাসাহীন সংসার যাপনে তার আত্মসম্মানে বাদ ছিল। মায়ের গলার সরু সোনার একখানা চেন আর দুগাছি চুড়ি, ওটাই ওর একমাত্র সম্বল তখন। সুভাষের সঙ্গে পালানোর সময় মামার বাড়ি থেকে ওগুলোকে নিয়ে এসেছিল। এগুলো ওর মায়ের, অন্য কারণ নয়। সুভাষের সংসার থেকে বেরিয়ে নিজের পরিচিতি এক পাতানো মাসির বাড়িতে গিয়ে উঠেছিল প্রথমে। কিছুদিন পর চেনটা বিক্রি করে আলাদা ঘর ভাড়া দিল। বাবুদের বাড়িতে কাজ ধরে দিল মাসি। সেই থেকেই বিলুকে নিয়ে অঞ্জলির একার সংসার। বিলু বারো বছর হলো এবার, কাজেই একটা স্কুলে ভর্তি করেছে ছেলেকে। ওকে ভালো করে মানুষ করতে হবে। এমন অন্ধকার জীবনে বিলুকে পড়ে থাকতে দেবে না কিছুতেই। বিছনা ছেড়ে উঠল অঞ্জলি। একটু পরেই কাজে বেরোতে হবে। এর আগে বিলুর জন্য রান্না করে রেখে যেতে হবে। সকাল সাড়ে আটটায় বিলুর স্কুল। ঘুম থেকে উঠে ভাত খেয়ে স্কুলে যাবে। অবশিষ্ট খাবার ঢাকা দেয়া থাকবে স্কুল থেকে ফিরে বিলুর খাওয়ার জন্য। তিনটে বাড়িতে বাসন ধোয়ার, কাপড় কাচা আর ঘর মোছার কাজ, আর একটা বাড়িতে রান্নার কাজ করে অঞ্জলি। ওই বাড়ির বৌদি প্রায়ই বেঁচে যাওয়া খাবার দাবার দিয়ে দেয় সঙ্গে। রাতে তাই কিছুই রান্না করতে হয় না, ওই খাবারই হয়ে যায় মা বেটার। দুবেলা পেট ভরে খেতে পাচ্ছে, রাতে নিশ্চিন্ত আশ্রয়ে ঘুমাচ্ছে, ছেলে স্কুলে পড়ছে। অঞ্জলির সামান্য জীবন এতেই পূর্ণ। শুধু একটাই স্বপ্ন, ওর বিলুকে অনেক লেখাপড়া করাবে, বড় মানুষ হবে। চোখে মুখে জল দিয়ে এসে ডিমের ঝোল চাপালো অঞ্জলি। তারপর ভাত করে নেবে। গরম গরম ভাত ডিমের ঝোল দিয়ে খেয়ে স্কুলে যাবে বিলু। কাঁধে ব্যাগ ঝুলিয়ে স্কুল ড্রেস পরে যখন ছেলে হেঁটে যায়, অঞ্জলির মনে হয় স্বপ্নগুলো ছুঁতে আর দেরি নেই, শুধু কয়েকটা বছরের অপেক্ষা মাত্র। দুদিন পর বিলুদের স্কুলের হেডমাস্টার অঞ্জলিকে ডেকে পাঠালেন। অঞ্জলি গেল দেখা করতে। ওকে দেখে হেডমাস্টার গম্ভীর মুখে বললেন, বিমল তো সাত আট দিন ধরে স্কুলে আসছে না, কি হয়েছে ওর? স্কুলে আসছে না? কিন্তু ওকে তো প্রতিদিন স্কুলের পথে ছেড়ে দিয়ে যায় আমি। অঞ্জলি হতবাক, কিন্তু সে তো এখানে আসে না। অঞ্জলি কথা বলতে পারছিল না।
এ কি, এ কি শুনছে বিলু? এভাবে ঠকাচ্ছে ওকে? যে ছেলে অঞ্জলির বেঁচে থাকার একমাত্র কারণ, সেই সবকিছু তছনছ করে দিচ্ছে। মায়ের সব স্বপ্ন ধুলোয় মিশিয়ে দেবে এই ছেলে। প্রচণ্ড রাগে মাথায় আগুন জ্বলছিল অঞ্জলির। হেডমাস্টারকে বলে এলো বিলুর সঙ্গে কথা বলে আগামী কাল থেকেই ওকে স্কুলে পাঠাবে। বিলুকে খুঁজতে বেরোলো সে। আর ছেলের পিঠে আস্ত একটা ছড়ি না ভাঙলে ওর নামও অঞ্জলি নয়। মাকে ঠকিয়ে স্কুলে বেড়ানোর নাম করে কি করে বেড়ায় ছেলে, আজ জানতেই হবে। নিশ্চয়ই বস্তির বখা ছেলেগুলোর সাথে ভিড়েছে। এমন বেইমান ছেলে বিলু পুরো ওর শয়তান বাবার মতন হয়েছে। যেমন বাবা তেমনি তো ছেলে হবে। অনেক খুঁজেও বিলুকে না পেয়ে চোখে আগুন নিয়ে ঘরে অপেক্ষা করতে লাগলো অঞ্জলি। আজ এর শেষ থেকেই ছাড়বে। ঠিক আড়াইটের সময় ঘামে ভেজা লাল মুখ নিয়ে ঘরে ঢুকলো বিলু। ঢুকেই মাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল। বিলুকে দেখেই লাফিয়ে গিয়ে ওর চুলের মুঠি ধরল অঞ্জলি। কোথায় গিয়েছিলিস? কোথা থেকে আসছিস তুই? স্কুলে গিয়েছিলাম তো, ভয়ে ভয়ে বলল বিলু। ঠাস করে একটা চর এসে পড়ল বিলুর নরম গালে। মিথ্যে কথা কইছিস? হেডমাস্টার বাবু সব বলেছে আমায়। তুই স্কুলে যাচ্ছিস না অনেক দিন থেকে। বল আমাকে ভালোই ভালোই বলে দে, কোথায় যাস, কি করে বেড়াস, নইলে আজ তোকে মেরেই ফেলবো। বিলু গোজ হয়ে থাকে। রাগে মাথায় ঠিক থাকে না অঞ্জলি। একটা চেলা কাঠ তুলে নিয়ে এলোপাথারি মার শুরু করে। এত সাহস ছেলের, শেষ করে ফেলবো আজ তোকে। বিলু দুহাত দিয়ে মার ঠেকানোর চেষ্টা করছিল। মা মেরো না, মেরো না গো। অঞ্জলি বধির, কানে কিছুই ঢুকছে না। সুভাষের মুখখানা শুধু ভাসছে চোখের সামনে। সাপের বাচ্চা তো সাপই হয়। এত কষ্ট করে এই ছেলের জন্য লোকের বাড়িতে কাজ করেও ওকে স্কুলে পড়াচ্ছি, যা যাতে বড় হয়ে মায়ের কষ্ট ঘোচায়। কিন্তু ছেলে তো একেবারে বাপের মতন হয়েছে। মাকে ঠকিয়ে কোথায় কি করে বেড়াচ্ছে কে জানে। উন্মাদের মতো মেরেই চলেছে অঞ্জলি। পাশের ঘর থেকে বেলা ছুটে এসে না আটকালে হয়তো অনর্থ ঘটে যেত। হয়েছে কি তোর, এভাবে ছেলেকে মারছিস কেন? বেলা চেঁচায়। ওকে জিজ্ঞাসা করো। অঞ্জলি কেঁদে ফেলে। মা, আমি বলছি, সব বলছি, তুমি কেঁদো না। বিলু ফোঁপায়। অঞ্জলি কথা বলে না, আগুন চোখে তাকিয়ে থাকে ছেলের দিকে। আমি চায়ের দোকানে কাজ করি মা। কান্না ভেজা চোখে ভয়ে ভয়ে মায়ের দিকে তাকালো বিলু। অঞ্জলি হতবাক। ঠিক শুনছে তো? কেন?
কেন এরকম করিস তুই? স্কুলে না গিয়ে চায়ের দোকানে কাজ করতে যাস, এর জন্য এত কষ্ট করছিস? আমার পড়তে ভালো লাগে না মা, আমি ভালোভাবে পাশ হতে পারবো না মা, সে আমি বুঝে গেছি। তোমার কষ্ট দেখতে আমার ভালো লাগে না, তাই চায়ের দোকানে কাজ নিয়েছি। অনেক টাকা জমাবো, তোমাকে আর কারোর বাড়ি কাজ করতে হবে না। অঞ্জলি ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। ওর দুঃখ পাওয়ার উচিত নাকি আনন্দ পাওয়া উচিত বুঝতে পারে না। বিলু কিভাবে এত বড় হয়ে গেল? ও মায়ের কষ্ট বোঝে বলেই চায়ের দোকানে কাজ করতে যায়। এইটুকু ছেলে, ছেলে পড়াশোনা করে বড় মানুষ হতে পারবে না বলে দুঃখ পাবে, নাকি ছেলে মায়ের দুঃখে সমব্যাথী হয়েছে বলে আনন্দ পাবে জানে না অঞ্জলি। দুহাত বাড়িয়ে বিলুকে বুকে টেনে নিল যে, ছি বাবা, তোমাকে যে পড়তে হবে, অনেক বড় মানুষ হতে হবে। না মা, আমার পড়ায় মন বসে না, পড়াশোনা আমাকে দিয়ে হবে না। মিছিমিছি স্কুলে গিয়ে কি করব? আমাকে কাজ করতে দাও না মাগো, তোমাকে আর কাজ করতে দেব না। এখন থেকে তুমি ঘরে থাকবে, আমি কাজে যাব। তোমার ভয়ে এতদিন একবেলা কাজ করেছি, এখন থেকে দুবেলাই করব। হেসে ফেলল অঞ্জলি। ছেলে পড়তে চায় না, তবু স্বপ্নভঙ্গের ব্যথা কষ্ট দিতে কষ্ট দিল না ওকে, বরং একটা আনন্দের অনুভূতি কানায় কানায় ভরিয়ে দিচ্ছে। বিলু বড় মানুষ না হোক, মানুষ হয়েছে, এইটুকুই কি কম? মুখে হাসি নিয়ে ছেলেকে জড়িয়ে ধরল। এমন বললে তো হবে না বাপ, তুমি বড় হও, তারপর কাজ করবে, মায়ের দুঃখ ঘোচাবে। এখন তোমাকে পড়তেই হবে, নইলে মায়ের এতদিনের কষ্টের কোনো দাম থাকবে না যে। বিলু কি বুঝলো কে জানে, মায়ের দিকে তাকালো একবার। আচ্ছা, এখন আমি পড়বো, কিন্তু বড় হয়ে গেলে আর তোমাকে কাজ করতে দেব না, ঠিক আছে? আচ্ছা রে বাবা, তুই থাকতে আমি কাজ করবই বা কেন? বিলু খুশি হয়ে মাকে জড়িয়ে ধরল। ছেলেটা যেন এমন বড় মানুষ হয়েই থাকে আজীবন। ঈশ্বরের কাছে আকুল প্রার্থনা করল অঞ্জলি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।